কেমন আছেন সবাই? আমাদের পাখি বাগানে আজ জোরে সোরে কাজ শুরু করেছি। আজকে বেশ ভালো রোদ আছে, রোদ বেশ গায়ে লাগছে এবং আজ প্রথম ফুল হাতা সোয়েটার খুলে ফেললাম। টেম্পারেচার এখন এই মুহূর্তে 18। তো 18 ডিগ্রি টেম্পারেচার মানে আমাদের এখানে খুবই খুবই আনন্দের ব্যাপার। তো আজ বাগান পরিষ্কার করব। আমার পাশে এই যে ফুল দেখা যাচ্ছে, এটা রোজবেরি ফল গাছ, রোজবেরি হবে। এই ডালটা মরে গেছে, ডালটা মরে গেছে। এদিকে প্রচুর ফুল ফুটেছে এবং কুড়ি এসেছে। রোজবেরি হবে। রোজবেরি স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং খুবই সুস্বাদু একটা ফল। তো এই ফল যখন পাকবে তখন তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ভালো ছোট ছোট ফল যেগুলো হয় যেসব গাছে, দেখবেন ফুলটাও খুব সুন্দর হয়। এত সুন্দর ফুল, মানে সাদা, ঠিক সাদা বলবো না, বলবো যে একটু সাদা হাঁস আছে না, খই রঙা হাঁস, সেই খই রঙা হাঁসের মতো এই ফুলের রং। তাহলে এখন বাগানে কিছু কাজ করি। বাগানে এখনো এত এত ঘাস রয়েছে, এই ঘাস আমরা আজ পরিষ্কার করব।
শশা খাওয়া তো অনেক উপকারী হবে।
এই পেঁয়াজগুলো আজকে তুলেই ফেলছি, আবার নতুন করে পেঁয়াজ লাগাবো। তো আমাদের প্রতিবেশী ফেদেরিক, ও বলল এটা সালাদ হিসেবেও খাওয়া যায়, আবার তরকারিতেও খাওয়া যাবে। এই কাঁচা পেঁয়াজের গাছ, এটা ফরাসিরা সালাদে ব্যবহার করেন, সালাদ হিসেবে খাওয়া যায়।
করে দিতে হবে।
আজ অনেকখানি পরিষ্কার করে ফেলেছি। ভেবেছিলাম সম্পূর্ণটা পরিষ্কার করব, কিন্তু সম্পূর্ণটা পরিষ্কার করতে শেষ পর্যন্ত পারলাম না। আসলে তো এই কাজের অভিজ্ঞতা নেই আর এত শক্তিও নেই। এ পাশে ঘাসগুলো মরার মতো অবস্থা করলাম, অনেকটা মেরে দিয়েছি, কিন্তু শেষ করতে পারলাম না, পরিষ্কার করতে পারলাম না। আরও এক দুদিন লাগবে আসলে। তো ভালো থাকবেন সকলে। আমাদের বাগানের কাজ এই পর্যন্তই। সকলের কল্যাণ হোক।